বন্ধুরা দেখছেন তো কত সুন্দর একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে, স্বাদে গন্ধে খুবই ভালো। আর আজ আমি বলে দেব পটল চিংড়ি সবথেকে সুস্বাদু কিভাবে হবে তার টিপস। নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার আজকের রেসিপি পটল চিংড়ি। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 400 গ্রাম পটল। পটলগুলোর প্রথমে দুই সাইড কেটে দিয়েছি। এখন পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে একটু একটু জায়গায় খোসা ছাড়িয়ে নিয়েছি। এরকমটি একটু থাকবে আর একটু একটু খোসা ছাড়ানো হয়ে যাবে। তারপর পটলটা যেহেতু বড়, তিন টুকরো করে একটু টেরাভাবে কেটে নিয়েছি। আর এরকম ছোট পটল হলে দুই টুকরো করে কেটে নেব। দেখুন একইভাবে সমস্ত পটল আমি কেটে নিয়েছি। পটলগুলো এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে আর স্বাদেও ভালো হয়। আর রান্নার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো আলু। আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো খুব ছোট করব না, দেখুন এই রকম সাইজের করে কেটে নিতে হবে। এখন আমি দুটো আলুকেও কেটে নিয়েছি, নিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি যাতে আলুটা কালো না হয়ে যায়। আর রান্নার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, এক টুকরো আদা, নিয়েছি একটা গোটা রসুন। প্রথমে আমি দুটো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি রসুনটাকে খোসা ছাড়িয়ে কোয়া বের করে নেব। এখন দেখুন পেঁয়াজটাকে আমি কুচি করে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে। চিংড়ি মাছটা দেখুন কেমন করে কেটে নিচ্ছি। লেজের দিকটা কেটে নিতে হবে আর মাথার দিকটা কেটে নিতে হবে। আর চিংড়ি মাছের বিশেষ কিছু বাদ দেওয়ার কোনো দরকার নেই, একদম ফ্রেশ চিংড়ি এইভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। এই চিংড়ি ভীষণই টেস্টি হয় অন্যান্য চিংড়ির থেকে, তাই এই চিংড়িটাই পটল চিংড়িতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো হবে। আর চিংড়িটাকে ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য বসিয়ে দেব একটি কড়াই। তার জন্য গ্যাসের ওভেনটা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। ভালোভাবে এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। এখন তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, চিংড়ির অপর পিঠটাও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখন দেখুন চিংড়ির দুই পিঠটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে চিংড়িটাকে কড়াই থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই চিংড়ি এমনিতেই ভাজাও খাওয়া যায়, পেঁয়াজ তেল দিয়ে লঙ্কা দিয়ে মলে। তো এই চিংড়িটা ভেজে নেওয়ার পর আমি আবারও ওই কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পটল। পটলটাকেও ভেজে নেব লাল লাল করে। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পটলটাকে একটু ঢাকিয়ে ঢাকিয়ে সুন্দর করে ভেজে নেব। ঢাকনা দিলে পটলটা ভাজাও হবে আর সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। তো দেখুন পটলটা এক পিঠ হয়ে গিয়েছে, পটলের অপর পিঠটাও সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এইভাবে লাল লাল করে ভেজে নিলে পটল তরকারিটা খুবই ভালো লাগবে। দুই পিঠটা ভালো করে ভেজে নিয়ে পটলটা আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিয়েছি। এখন ওই একই করে তেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুটার মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুও লাল লাল করে ভেজে নেব। আলুটাকেও আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি যাতে করে আলুটাও ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার দুই পিঠ সুন্দর সোনালি কালার ধরে গিয়েছে। এখন আমি আলুটাও এই পটলের মধ্যে তুলে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে এই রসুনের কোয়াগুলোকে গ্রেট করে নিয়েছি। এই টমেটোটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন গ্রেট করে নিয়েছি। এখন আদাটাকে গ্রেট করে নিচ্ছি আর এই পেঁয়াজটাকে এখন গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। দেখুন একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। এখন ওই কড়াইটাতে আরও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন তরকারিটা করে নেব। দেখুন একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই টুকরো করে দিয়ে দিচ্ছি 3-4টে মতো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব 1 চামচ মতো পাঁচ ফোড়ন। সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে, যাতে রসুনের মধ্যে উগ্র গন্ধ না থাকে। রসুনটা বেশ সুন্দর একটা ভাজা ভাজা সেন্ট চলে আসে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে এই রেসিপির জন্য। পেঁয়াজ যদি লাল লাল করে ভাজা হয়ে যায় তবেই দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটাকে দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে আদা কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কষিয়ে নেব সুন্দর করে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটোটাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা অবশ্যই এইরকম সুন্দর করে কষিয়ে নেবেন, তাহলে তরকারির টেস্ট ভালো হবে।
এখন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। আর এখানে অল্প একটু জল অ্যাড করে করে আমি মশলাটাকে কষিয়ে নেব। জলটা অবশ্যই দেবেন মশলা কষানোর সময়, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইরকম মশলা থেকে তেল ছাড়লে অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। পটল চিংড়ি ঠিক এইভাবে রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, তাই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে আবারও একসঙ্গে কষিয়ে নেব ভালোভাবে। আমার শ্বশুরবাড়ির স্পেশাল খাবারের তালিকায় থাকে এমনই একটি রেসিপি আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমারও এই রেসিপি ভীষণই স্পেশাল লাগে। এই রেসিপি অতি সাধারণ তেল মশলা দিয়ে বানানো, অথচ খেতে ভীষণ সুস্বাদু হয়। মাছ মাংস ছেড়ে খেতে ইচ্ছে করবে, আজকের রেসিপিটাই তো এরকম। এখানে এত বোম ফাটাচ্ছে বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এখন তরকারির মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 3 বাটিরও বেশি জল। জলটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন। আর এই তরকারিটা খুব ঝোল রাখবো না, একটু মাখো মাখো তরকারিটা হয় তাহলেই বেশি টেস্ট হবে। যেহেতু পটল আর আলুটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, সেই জন্য ছোটো বাটি 3 বাটির একটু বেশি জল দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকিয়ে দেব প্রায় 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করবে। তো ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন ঝোলটা কিন্তু যথেষ্ট রয়েছে। আর এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা আমি কেটে দেখছি, দেখুন আলুটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়ে গলে যায়নি। আলুটা আরও একটু সেদ্ধ হতে বাকি রয়েছে, তাই আরও কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দেব। বন্ধুরা, এরকম সহজ ও সুস্বাদু রান্নার রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল বাটনটি প্রেস করুন। এতে করে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এখন দেখুন জুসটা কিন্তু আগের মতো নেই, অনেকটাই কমে গিয়েছে। তরকারি ঠিক এই রকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তরকারিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এই স্টেজে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গরম মশলার গুঁড়োটা মিক্সড করে নেব। দেখুন তরকারিটা আমার পুরোপুরি রেডি। আমি গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নিলাম তরকারিটা। এই রেসিপি গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।